আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসলাম ওয়েদার আপডেটের নতুন ভিডিও নিয়ে। বঙ্গোপসাগরে যা শুরু হয়ে গিয়েছে সেই নিম্নচাপের প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়তে চলেছে, আর সেই গরমের প্রভাবে কিন্তু বাংলাদেশের মানুষের জনজীবন কিন্তু একেবারে বিপন্ন হওয়ার পথেই চলে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর কি হতে চলেছে বাংলাদেশে। আর আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন একটু কমেন্ট করে কমেন্ট সেকশানে ঝটপট জানিয়ে দেবেন, যাতে করে আমরা ইজিলি আপনাদের সেই আপডেটের খবরগুলো যথারীতিতে পৌঁছে দিতে পারি। আর কে কোন জেলা থেকে দেখেন সেটা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা সর্বপ্রথম যদি দেখি যে আগামীকালকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কি না, একেবারে দেখতে পাচ্ছি সিলেট সহ আশেপাশের ময়মনসিংহ সহ এলাকাগুলো কিন্তু একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকবে, কোথাও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। পাবনাতে জিরো পয়েন্ট সেভেন মিলিমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে, কুমিল্লাতেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু পুরো বাংলাদেশে একেবারে ফাঁকা থাকবে, ফাঁকা মাঠে গোল দিবে আর কি, এরকম একটা অবস্থা হয়ে রয়েছে। কিন্তু বঙ্গোপসাগর সহ চট্টগ্রামে কিছু কিছু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সাথে বজ্র হালকা বজ্রপাত হবে, zero point six millimetre thunderstorm সহ কিন্তু বৃষ্টিপাত হওয়ার আভাস কিন্তু সেটা আমরা পেতে চলেছি। তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে কিন্তু সিক্স পয়েন্ট সিক্স মিলিমিটার এবং কোথাও কোথাও ফোর পয়েন্ট থ্রি মিলিমিটার বৃষ্টিপাত হবে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো আগামীকালকে টেম্পারেচার থেকে আমরা যেটা বুঝতে পারছি যে যেই লঘুচাপটা সৃষ্টি হতে শুরু করে দিয়েছে, সেই লঘুচাপটা কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এইভাবেই ঘূর্ণায়মান অবস্থায় আছে এবং সেটা কিন্তু আস্তে আস্তে স্ট্রং কারেন্ট ধারণ করে কিন্তু আবারও আবারও সেটা কিন্তু একেবারে চলে আসবে এবং সেটার প্রভাবে কিন্তু আবারও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী বেশ কিছুদিনের ভিতরে সম্মানিত সুদে। এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বাংলার আকাশে কিন্তু ভালোই গরম পড়েছে এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মধ্যে থার্টি থ্রি ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম পড়েছে এবং যেই গরমটা কিন্তু মানব জীবনকে একেবারে অতিষ্ঠ করে দিচ্ছে এবং ব্যবসা গরমের প্রভাবে কিন্তু পুরো জনজীবন কিন্তু অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তো যারা বাইরে বেরোবেন তারা অবশ্যই সাথে ছাতা ব্যবহার করবেন। তাছাড়া হচ্ছে গিয়ে সাথে আপনারা অবশ্যই বের হওয়ার সময় এবং আপনারা ছাতা তো মাস্ট ব্যবহার করবেন। তাছাড়া বাসায় এসে কিন্তু প্রচুর পরিমাণের নর্মাল পানি খাবেন, ঠান্ডা পানি বাদে, এবং সেটার সাথে স্যালাইন ব্যবহার করা থেকে একটু দূর বিরত অবস্থানে থাকবেন সম্মানিত সুধী। সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে আরও একটা জিনিস দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যেই আকাশ রয়েছে সেই আকাশে কিন্তু রাডার ভিউ থেকে বৃষ্টিপাতের টেন ডিবিজেটে এবং সাতক্ষীরাতে থার্টি ফাইভ ডিভিজনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রাম সহ সারা বাংলাদেশ কিন্তু আগামীকালকে একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকবে, কোথাও কোনো বৃষ্টির ছিটাফুটা থাকবে না বললেই চলে। কিন্তু গরমের প্রভাবটা কিন্তু আস্তে আস্তে করে বাংলার মানুষকে কিন্তু অতিষ্ঠ করে তুলবে। তাছাড়া ক্লাউড সহ আশেপাশের বাংলার আকাশ কিন্তু ফিফটি পার্সেন্ট সহ টেন পার্সেন্ট এবং টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত কিন্তু সেটা একেবারে পরিষ্কার অবস্থানে থাকবে। তো শুধু এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা, দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন।